কবিতা বাইশে শ্রাবণ কবি বরুণ হালদার পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণে শীতল জলে পুষ্ট প্রকৃতি শোখে মূর্ছামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্যগগনে থেকেও রবির মুখ ভার রবি প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হায় হায় একই হল কি হলো এই বুঝি নিভে গেল সহস্ত্র রবির আলো যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছ জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্র বাক্য এক ভাগ তুমি সে কাল এ কাল সাহিত্য জগতে রাজা ধীরাজ মহা হিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কায়ত্ত তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্র ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমাই বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জুড়াই মন প্রাণ তোমায় পুজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পুণ্য লগ্নে তোমার পুষ্পরথ পৌঁছায় অমৃত ধান হে গুরুদেব অশ্রুশ নয়নে জানাই তোমায় শত شاه و